দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। মেঘগুলোকে দেখে মনে হচ্ছে না একদম খুব সুন্দর করে ছুটে বেড়াচ্ছে, কোথায় যেন যাবে মনে হচ্ছে দল বেঁধে একসাথে। বর্ষার আকাশ জুড়ে মেঘেদের ভেসে বেড়ানো দেখতে কি যে দারুণ লাগে। ওদের এত তাড়া কেন? পুরো আকাশ জুড়ে ঘুরে বেড়াচ্ছে, ছুটে চলছে মুক্ত মনা মেঘগুলো, তাই না? কি সুন্দর, একদম মুক্তার মতো চকচক করছে। মেঘেদের নীড়ে ফেরা গোধূলি বেলায় মনের জানালা খুলে ভাবছি তোমায়, সুনীল আকাশ যেন তোমার দু চোখ স্বপ্নের করিডোরে ডাকছে আমায়। এমন মধুর ক্ষণে এসো গো তুমি, তোমারই প্রতীক্ষায় রয়েছি আমি। সকালবেলা নাস্তা তো করে নিয়েছি, আর কিছু ভেজা কাপড় ছিল সেগুলো বাইরে রোদে শুকোতে দিয়ে দিয়েছি। সেই সাথে কিছু আকাশের সুন্দর সিন আপনাদের সাথে শেয়ার করেছি। বিশ্বাস করেন মনটা একদম পজিটিভিটিতে ভরে গেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আর এখন হচ্ছে আমি রেডি হচ্ছি, একটু বের হব। টেলার্সে কিছু কাপড় দেওয়ার ছিল, সেগুলো আর তৈরি করা হয়নি, মানে ঈদের কাপড়গুলো আর কি। তো যেটা পিঙ্ক কালার ওড়নাটা দেখালাম সেটা হচ্ছে গিয়ে ঈদের মেইন ড্রেস, আর সুতি ছিল সাথে আরও কয়েকটা, তো আপাতত দুইটাই দিচ্ছি বানাতে। আর কিছু কোর্স ড্রেস আমার আম্মু আমাকে গিফট করেছিলেন, তার থেকে একটা পরেছি এখন, যেটা আপনাদেরকে দেখালাম, আর শুজগুলো ম্যাচিং করে পরেছি। তো আমরা মা মেয়ে বের হয়ে পড়েছি টেইলার্সের উদ্দেশ্যে, আর চলেও এসেছি অলরেডি এখানে। এখন ড্রেসগুলো মাপ বুঝিয়ে দিচ্ছি ওনাকে। মাপটা হচ্ছে যে অ্যাশ কালারের মতো যেটা, সেটা হচ্ছে মাপের ড্রেস। তো মাপটা বোঝানো হয়ে গেলে আবার বাসায় ফিরবো। তার আগে এখানে একটা ইয়ে আছে, শোরুমের মতো আছে, তো দেখলাম পাশে কিছু টি শার্ট নেওয়ার ইচ্ছে ছিল, যে গরম পড়েছে বাসায় পরবো বলে, কিছু লেগিংস নেওয়ার প্রয়োজন আছে। তো ওসব দেখে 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 একটু বুঝে দেখছি আর কি, যেটা পছন্দ হয় নিয়ে যাব। এখানে টি শার্টের প্রিন্টটা অনেক ভালো লেগেছিলো, বাট এটা লং টি শার্ট, যার জন্য নেওয়া হয়নি। তো এখন বাসায় ফিরে আসছি আবারও। ঈদ পরবর্তী সময়ে বিশাল একটা প্ল্যান মনে মনে করে বসেছিলাম, রান্নাঘরটা ডিপ ক্লিন করতে হবে, কারণ ঈদের সময় সবচেয়ে বেশি চাপ পড়ে রান্নাঘরের উপর দিয়ে। রান্নাঘর সবসময় দেখা গেছে যে গ্যাসের আশেপাশের যে দেয়াল সেটা বেশি নোংরা হয়, তেল চিটচিটে হয়। গরম পানি, গুঁড়া আর সাবান মিশিয়ে টাইলসটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম ঠিকই, কিন্তু তারপরে মনে হচ্ছে যে ডিপ ক্লিন করাটা খুব বেশি জরুরি হয়ে পড়েছে। তো রান্নাঘরের স্ল্যাব থেকে ধরে করে মেঝে সব কিছুই পরিষ্কার করব, গ্রিলগুলো পরিষ্কার করব। তো সব কিছুতে আজকে আমি ব্যবহার করেছি হারপিক, হারপিকটাকে একটা ছোট্ট জারের মধ্যে কিছু হারপিক এবং কিছু পানি দিয়ে রেশিওটা মেনটেন করে মিলিয়ে নিয়েছি। এতে করে আমার তেল চিটচিটে ভাব এবং গ্যাসের যে আটালো পদার্থটা আছে সেটা খুব সহজেই ছুটে যাবে। তারপরে আবার পরিষ্কার ন্যাকড়া দিয়ে ক্লিন করব। তার আগে হচ্ছে রিফিল করে নিচ্ছি। এখানে কিছু রিফিল করার জিনিস আছে, তো সেগুলো রিফিল করে নিয়ে তারপর হচ্ছে সব কিছু মুছে টুছে আগে ক্লিন করে ফেলি। দেন মেঝে আর স্ল্যাবটা ক্লিন করতে খুব বেশি সময় লাগবে না, ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে করে ফেলতে পারবো। যারা আমার ভিডিও রেগুলার ওয়াচ করেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের সকলের প্রতি অনুরোধ রইল প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা ভিডিও দেখেন বাট লাইক করেন না তাদেরকে অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইক কিংবা সাবস্ক্রিপশন দুটোই কিন্তু একদমই ফ্রি, তো প্লিজ ভুলে যাবেন না। এই কটা দিন একটু বেকিং টেকিং করেছি, তো সব কিছু আবার মেসি হয়ে গেছে। যদিও দু একদিন পরপরই সব কিছু আবার অর্গানাইজ করতে হয় নতুন করে, কিন্তু কিছু করার নেই, যেহেতু বেকিং করি, তারপর হচ্ছে কিচেনের রান্না বাড়ার কাজ থাকে, তারপর বিভিন্ন রকমের সব কিছুই তো রান্নাঘরেই হয় আসলে। আমার আমার কিন্তু বেকিংয়ের জন্য আলাদা কোনো স্টুডিও টুডিও নেই, কিছু নেই, সব কিছু এখানেই করি আমি। তো দেখা গেছে আমার কিচেনটা প্রয়োজনের চেয়ে একটু বেশি মেসি হয়ে যায়। গত ব্লগে আমার প্রিয় ভিউয়ার্স আপুদের থেকে অনেক অনেক কমেন্ট আমি পেয়েছি, তাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। এবং অনেকেই কমেন্ট করে জানিয়েছেন আমাকে তারা কোথায় থেকে দেখছেন, জায়গাসহ মেনশন করে জানিয়েছেন। তো আমি আসলে বলেছিলাম যে জায়গাসহ মেনশন করে প্রথম কমেন্ট করলে আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে পিন করে রাখবো, তো সেই কথাটা আমি রেখেছি। কয়েকদিন একজন একজন করে পিন করে রাখবো আর কি, কয়েকদিন রাখবো একজনকে, তারপর কয়েকদিন আবার চেঞ্জ করে দেবো একজনকে। এভাবে যে কজন ভিউয়ার্স আপুদের থেকে, অডিয়েন্স আপুদের থেকে পেয়েছি আমি কমেন্টগুলো, তাদেরকে আমি পিন করে করে এভাবেই রেখে দিব। এতে করে সুবিধা হবে, ওনারা যেখান থেকে কমেন্ট করেছেন বা যেই হন ওনাদের কমেন্টটা উপর দিকে একদম প্রথমে শো করবে, যা যে কারো চোখে পড়বে আর কি কমেন্টটা। আবার বেশ কিছু চ্যানেল ভিজিট করেছি নতুন কিছু আপুদের তৈরি, এবং বেশ কিছু চ্যানেল ভিজিট করতে গিয়ে অনেক কিছুই দেখেছি, আসলে অনেক প্রবলেম আপুদের জানতে পেরেছি। এবং ওনারা যে চ্যানেল চালাচ্ছেন সেখানে চ্যানেল চালাতে গিয়ে বিভিন্ন রকমের প্রবলেম ফেস করছেন, তো সেগুলো আসলে দেখে প্রচণ্ড খারাপ লাগে। বা আসলে সেই আপুদের উদ্দেশ্যে আমি দু একটা কথা বলতে চাই, জীবনটা আসলে কখনোই life is not a bed of roses, আসলে আমাদের সবার জীবনে এরকমই আছে। আমরা ওইটাকে না ঢেকে রাখি, ঢেকে রেখে তারপর ভালো জিনিসটাকে শো অফ করি। তো এটাই আসলে হওয়া উচিত, কারণ পজিটিভিটি ছড়ানো উচিত, নেগেটিভিটি না। বা কষ্টটা একান্তই নিজের করে রাখা উচিত। সবাইকে দেখাতে গেলে সবাই বিরক্ত হবেন। আসলে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি পজিটিভিটি ছড়ানোর জন্য, ভালো মেসেজটা দেওয়ার জন্য। তো সবসময় নিজের কষ্ট নিয়ে যদি আমরা পড়ে থাকি তাহলে দেখা যায় যে যারা আমাদের অডিয়েন্স আছেন, যারা আমাদেরকে শুনবেন, যারা আসেন আমাদের চ্যানেল ভিজিট করে একটুখানি আনন্দ নেওয়ার জন্য, এটা আসলে blog দেখে অনেক আপুরা অনেক আনন্দ পান বা অনেকটা সামাজিকতা আসলে মেনটেন হয় বা তৈরি হয়ে যায়। যেমন অনেক আপুরা, অডিয়েন্স আপুরা এসে জিজ্ঞেস করেন আপু কেমন আছেন, আসসালামু আলাইকুম, বা আমরাও জিজ্ঞেস করি। তো এগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমাদের একটা মানে বন্ডিং তৈরি হয়, খুব সুন্দর একটা মেলবন্ধন তৈরি হয়। তো সেই জায়গাটাতে আসলে এসে যদি আমরা সবসময় নিজেদের দুঃখ নিয়ে পড়ে থাকি তাহলে দেখা যায় যে আপুরা হয়তো মনে মনে কষ্ট পাবেন যে আমরা আসলাম এখানে কিছুটা সময় আনন্দ কাটাবো বা আনন্দ উপভোগ করব, ব্লগটা দেখবো, দেখি আপু কীভাবে কাজ করছে, কিছু শিখবো বা জানবো, বা অবসর সময়টা আপুদের সুন্দর কথাগুলো শুনবো, ওদের সুন্দর সময়ের সাক্ষী হয়ে থাকবো। ব্যস্ত সময়টা, ক্লান্ত সময়টা কাটানোর জন্য অনেকে blog দেখে মনের একটা আনন্দ নিতে উৎসাহিত হন, যার জন্য আমাদের ব্লগটা অনেক সময় দেখেন। তো সেখানে আমি চাই না যে আসলে নিজেদের দুঃখগুলো এভাবে এক্সপ্রেস করে আপুদেরকে আর কষ্ট বাড়াই। আছে দুঃখ কষ্ট আমাদেরও আছে, দৈনন্দিন জীবনযাপনে শরীর খারাপ হয়, অসুস্থ হয়, বাচ্চারা অসুস্থ হয়, নিজেরা অসুস্থ হই, কত কিছুই তো আছে। তো সেগুলো আসলে ওইভাবে আর বলি না আমরা। তা আপুদের প্রতি আমার অনেক অনেক শুভকামনা রইল। আপুরা যারা আছেন, নতুন নতুন চ্যানেল করছেন বা কাজ করতে গিয়ে অনেক প্রবলেমের সম্মুখীন হচ্ছেন, তাদের সবার জন্য শুভকামনা। আপনাদের যত প্রবলেম আছে আল্লাহ সব কিছুকে খুব সহজ করে দিন আপনাদের আগামী পথ চলা, এবং সুন্দরভাবে সহজভাবে যেন আপনাদের কাজগুলোকে করার তৌফিক দান করেন, সে দোয়াই আপনাদের জন্য রইল আর কি। আর আমি যতটুকু পারি আপনাদেরকে চ্যানেল ভিজিট করে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, কমেন্টগুলোকে পড়ব এবং রিপ্লাইও দিব। সেই সাথে আমি যদি আপনাদের চ্যানেল ভিজিট করি আপনারা কিন্তু আমার কমেন্ট পাবেন। আর আমার জন্য আপনারা দোয়া করুন যেন আমি রেগুলারিটিটা মেনটেন করতে পারি। আসলে এটা আমার জন্য অনেক বেশি টাফ, আমি রেগুলার থাকতে পারি না, যার জন্য আমার চ্যানেল একবার যদি সাজেস্টে যায় তো আরেকবার দেখা গেছে যা ডাউন হয়ে যায়। এটা আমারই দোষ, আমি রেগুলারিটি মেনটেন করতে পারি না। তো সেই দোষটা যেন কাটিয়ে উঠতে পারি সেই দোয়াটাই আমার জন্য করবেন আর কি। পেরেন্টিং, তারপর সংসার সামলানো, তারপর হচ্ছে cleaning য়ের কাজ, ধোয়ার কাজ, ধোয়া ধাই থাকে, তারপর প্রতিদিন রান্নাবান্না তো থাকে, কিচেনে বেকিং থাকে, সব কিছু মেনটেন করে তারপর হচ্ছে blog তৈরি করা। আসলে একটু রিসেন্ট টাফ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তবুও আলহামদুলিল্লাহ, কারণ ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়, এবং রেগুলারিটিও মেনটেন করতে পারছি মোটামুটি করে, খুব বেশি যে পারছি তা না। তো এবার হচ্ছে আমার সব কিছু মোটামুটি কিচেনের স্লেট থেকে ধরে গুছানো হয়ে গেছে। আর এখন আমি বালতিতে একটু মোটামুটি গরম পানি নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি একটু পাউডার দিয়ে কিচেনের যে মেঝেটা আছে সেটা ক্লিন করে নেব খুব দ্রুতই। তারপরে রান্না বান্নাটা বসাতে হবে, কারণ দুপুর অলরেডি দেড়টা বাজে এখন। রান্না করতে কিছুটা লেট হয়ে যাবে বুঝতে পারছি, সমস্যা নেই, ম্যানেজ করে নেবো ইনশাল্লাহ। কারণ খুব বেশি রান্না করবো না আজকে, পাতলা মসুর ডাল রান্না করব, আর একটা সবজি সকালবেলা নাস্তা দিয়ে খাওয়ার সময় একটু বেশি করে রান্না করে রেখে দিয়েছি, ওটা সাপোর্টিভ থাকবে। সেই সাথে একটু মাছ দিয়ে মুখি দিয়ে ঝোল করে নেব। কচুর মুখি আমরা বলি, কিন্তু আপনারা কি বলেন জানি না, অনেকে শুনেছি আমার আশেপাশে কচুর ছড়া বলে, তো আমরা কিন্তু কচুর মুখি বলি।
অন্যান্য রুম ডিপ ক্লিন করার থেকে রান্নাঘর ডিপ ক্লিন করাটা আমার কাছে বেশ কষ্টের একটা কাজ। তো সেই কাজটাও আলহামদুলিল্লাহ এখন হয়ে গেছে এবং ডিপ ক্লিন করেছি প্রায় এক মাস, সেখানে আর হাত না দিলেও চলবে। প্রতিদিনকার যে cleaning টা আছে সেটাই করলে চলবে এখন। মাশাআল্লাহ করে এখন মনটা খুশি হয়ে গেছে এবং কাজ করতেও আর তেমন কোনো প্রবলেম নেই। সাধারণত আমি রান্নাঘর রাত্রিবেলায় ক্লিন করে রাখি, সকালবেলা উঠে যাতে আমার পরিষ্কার পরিচ্ছন্ন একটা রান্নাঘর পাই সেই জন্য আর কি। বাট আজকে ডিপ ক্লিন করবো এবং আপনাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু আজকে সকালবেলা খুব দ্রুত বাইরের কাজটা সেরে এসে এই কাজে হাত দিয়েছি। সকাল সকাল প্রেশার কুকারে ডালটা সিদ্ধ দিয়ে রেখেছিলাম, এখন শুধু ডালে বাগার দিব, মানে ফোড়ন দিয়ে বাগার দিব আর কিছু না। আর এখন কচুরমুখিটা রান্না করব, সেখানেও কাজটা গুছিয়ে রাখা ছিল। পেঁয়াজ টিয়াজ সব কুটে বেছে তারপর কচুরমুখিটাকে একদম খোসা টোসা ছাড়িয়ে একদম ক্লিন করে তারপর হচ্ছে লবণ হলুদ মেখে খানিকটা ভাপিয়ে রেখেছি তুলে। এখন শুধু একটু বাগার দিয়ে মশলাটা কষাবো, তারপর রান্না বাড়া করবো আস্তে ধীরে। তো সব কিছুই শেষ, মশলার জারগুলোকেও রিফিল করে নিয়েছি। আর এখন অলরেডি আমার যাওয়ার পালা। আর এই যে দেখেন আমার বাহির থেকে আমার মেহেদি গাছ সহ কিছুটা আকাশের সিন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে খুব সুন্দর করে ফুলগুলো ফুটে আছে আর বাতাসে মৃদু দোল খাচ্ছে ওরা। তো ওরা দোল খেতে থাকুক, আর আমিও এখন বিদায় নিই। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন আরও একটি blog নিয়ে, খুব দ্রুতই আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।